হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, ইদানিং আমাদের ভক্ত সমাজে একটা বাক্য খুব প্রয়োগ হচ্ছে। আগে এটা বেশ একটা প্রয়োগ হইতো না, আগে কোনটা হইতো আমি সেটাও বলবো। এখন সবার মুখে শুধু একটাই, ওই অমুক বিল্ডিংয়ে অমুক সিনিয়র ভক্ত থাকে, অমুক মন্দিরে অমুক সিনিয়র ভক্ত থাকে, এই প্রভু না অনেক সিনিয়র। এই যে সিনিয়র জুনিয়র, এই বাক্যগুলো খুব ব্যবহার হচ্ছে। আগে আমাদের ভিতর একটাই বাক্য ছিল, ইনি অনেক ভজনশীল, ইনি অনেক ভজন করে, অনেক ভালো ভজন করে। আজকাল আর সেই ভজনশীল, উনি অনেক ভালো ভজন করে, এই বাক্যটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, কোনো জুনিয়র যদি কোনো সিনিয়রকে কোনো প্রশ্ন করে, তাহলে আর এক সিনিয়র আইসা বলবে, তোমাকে এই দুঃসাহস কে দিছে, তুমি কে, তোমার কি যোগ্যতা? তো একটা প্রশ্ন করতে যদি আমি কে, আমার কি যোগ্যতা, এগুলা দরকার হয় এবং আমার দুঃসাহস হয়ে যায় সেইটা, তাহলে সাহস কোনটা? দুনিয়ায় সাহস কাকে বলে? আর সাধু সে তো জানে আমি কে, তাহলে তাকে কেন আবার এটা জিজ্ঞাসা করা হচ্ছে? আমি তো আত্মা, আমি ভগবান শ্রীকৃষ্ণের দাস, সবাই ভগবান শ্রীকৃষ্ণের দাস। আমরা এর চাইতে বড় আর কোনো পরিচয় নাই এই পৃথিবীতে। যে মূর্খ বলে এর চাইতে বড় কোনো পরিচয় আছে, এবং যে মূর্খ এর চাইতে বড় কোনো পরিচয় খোঁজে ও পাষণ্ড। তো তবুও এই পাষণ্ডরা এরকম এরকম জিজ্ঞাসা করে, তুমি কে, তোমার কি যোগ্যতা? আমার যোগ্যতা একটাই, আমি যেন গোপী ভর্ত পদকমল দাসানু দাসানু অনুদাস, আমি যেন গোপীদের যে স্বামী তার দাসের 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 অনুদাস হতে পারি, এটাই আমার যোগ্যতা। এটা আছে কিনা সেটা দেখেন, আমি সেইটা হতে চাচ্ছি কিনা, সেই মেন্টালিটি আমার আছে কিনা সেটা দেখেন। কিন্তু একজন সিনিয়রকে প্রশ্ন করলেই দুঃসাহস হয়ে যায়। এই সমস্ত ভণ্ডামি আমাদের বৈষ্ণব সমাজে চলতেছে। তো একজন আর একজনকে রক্ষা করতেছে, এক পাপী আর এক পাপীকে রক্ষা করতেছে। তো কথা বলা যাবে না, আপনার আমার বাক স্বাধীনতাকে তারা কেড়ে নিচ্ছে। কারণ 1952-তে ভাষা আন্দোলনে মানুষ ভাষার জন্য জীবন দিছে। এখন সাধু হয়েও দেখতেছি ভাষার জন্য, কথা বলার জন্য মনে হয় আমাদেরও জীবন দিতে হবে, এরকম একটা পরিস্থিতি তারা তৈরি করছে। তো যারা এরকম করতে চায় ওই সমস্ত ব্যক্তিদেরকে আমরা বয়কট করব। এদের বিরুদ্ধে আমরা ডাইরেক্ট সোশ্যাল মিডিয়ায় বয়কটের ডাক দিব। এইটা তো করা যাবে, এটা একটা ন্যাচারাল একটা আন্দোলন, এটা কারো বিরুদ্ধে ডাইরেক্ট না। এটা যে এরকম করে তার হৃদয়ে লাগবে, সে বুঝতে পারবে। এই জিনিসগুলো আমাদের করা উচিত, আমাদের এই জায়গা থেকে বের হয়ে যাওয়া উচিত। আমরা কখনো এই সমস্ত বাক্য ব্যবহার করব না, যেমন iskcon-এ আমার অমুক হচ্ছে আমার শিক্ষাগুরু, এই বাক্যটা ব্যবহার করা নিষেধ। শিক্ষাগুরু একমাত্র শ্রীল প্রভুপাদ, বাকি সবাই হচ্ছে আমাদের পথপ্রদর্শক। ঠিক এরকম কোনো সিনিয়র জুনিয়র এই বাক্যটাও ব্যবহার করা যাবে না। শুধু কোনো ব্যক্তি যদি ভজনশীল হয় তাকে বলবো আমরা যে এই ব্যক্তি অনেক ভজনশীল, তাকে আমরা রেসপেক্ট করব। এই বিষয়েও কথা বলতে হবে। আমরা সর্বদিক থেকে আমরা আমাদের iskcon-এর শোধন, শুদ্ধতা এগুলো আশা করি। হরে কৃষ্ণ।